জয় মা কালী, জয় মা কালী, জয় মা কালী। নমস্কার বন্ধুরা ও আমার ভক্ত শিষ্যরা, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আমি ভালো আছি। তো দেখুন, আমাকে সবাই ফোন করে করে বলেছে যে গুরুদেব, আপনি জল পড়া বা পানি পড়া একটা খুব পাওয়ারফুল বশীকরণ দিন, যাতে আমরা এই কাজটা সুষ্ঠুভাবে করতে পারি বা ক্রিয়াটি সুষ্ঠুভাবে করতে পারি। তো সেই কারণে আজকে আমি আপনাদের জন্য খুব একটা পাওয়ারফুল পানি পড়া বা জল পড়া এই বশীকরণটা নিয়ে এসেছি। তো তার আগে একটা কথা বলতে চাই যে দেখুন, যারা তন্ত্রমন্ত্র ক্রিয়া শিখতে চান তারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমার contact number nine zero nine three seven five two six seven zero. তাছাড়া আপনারা যে কোনো সমস্যার জন্য আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো আমি মন্ত্রটা আপনাদের বলে শোনাচ্ছি, তারপর আমি মন্ত্রটা স্ক্রিনে দিয়ে দেবো। তো প্রথমে আমি মন্ত্রটা বলছি। এটা হচ্ছে নারী বশীকরণ করার পানি পড়া অথবা জল পড়া। তো মন্ত্রটা হলো, রবি উঠে ধব ধবিয়া, মুখে ফাঁকা তুরা, হলনির পাঁচ আত্মা পাঁচ পরাণ খাইলাম, সুস জালি কুমড়া, বুকে খাইলাম চুষে, পিঠে খাইলাম চুষে, পাঁচ আত্মা পাঁচ পরাণ খাইলাম কয়ে, শুশুক পান কুসুক মন, জেবতা না দেখে ফেলনার প্রাণ, কার আজ্ঞা হাঁড়ির আজ্ঞা গুরুর মাও গুরুর পাও, সিদ্ধি কি কর কালিকা চণ্ডীর মা। মন্ত্রটা শুনে নিলেন। তো মন্ত্রটা বলার পর আমি বিধিটা বলছি, একটু মন থেকে শুনবেন। শুক্রবার দিন সারাদিন মন্ত্রটা রাত্রি আটটার সময় যে কোনো জায়গায় বসে একা একা বসে মন্ত্রটি মুখস্থ করে নেবেন।
একদিনে যদি না মুখস্থ করতে পারেন বা সম্ভব যদি না হয়, দ্বিতীয় দিন ওই টাইমে ওই সময় মন্ত্র মুখস্থ করিলে চলবে। শনিবার অথবা মঙ্গলবার দিন নতুন পাতিল করে পূর্ব দিকে মুখ করে শ্বাস বন্ধ করে নদীর পাঁকের পানি উঠিয়ে আনিতে হবে। যেবারে পানি আনিবে সেইবারে ওই পানি লইয়া সূর্য উদয়ের সময় পুকুরে নাভি পানিতে নামিয়া সূর্যের দিকে অর্থাৎ পূর্ব দিকে মুখ করিয়া দাঁড়িয়া মন্ত্রটি মনে মনে শ্বাস বন্ধ করে তিন দফা পাঠ করতে উক্ত পালিত পানির মধ্যে তিনটি ফুঁ দিতে হইবে। তাহার পর এই অবস্থায় উক্ত পানি পান করিয়া স্ত্রীর সঙ্গে দেখা করিলে স্ত্রী তাহার চিরদিনের জন্য তাহার সাথে থাকিবে ও থাকতে বাধ্য হবে। তো আমার কথাটা আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন, বা আমি আরেকবার আপনাদের মন্ত্রটা বলছি, আপনারা মন্ত্রটা শুনে নিন। মন্ত্রটা হলো, রবি উঠে ধব ধবিয়া, মুখে ফাঁকা তুরা, ফলনির ফলনির পাঁচ আত্মা পাঁচ পরাণ খাইলাম চুষে জালি কুমড়া, বুকে খাইলাম চুষে, পিঠে খাইলাম চুষে, পাঁচ আত্মা পাঁচ পরাণ খাইলাম কয়ে, শুশুক প্রাণ কুসুক মন জেবতা না দেখে, ফেলনার প্রাণ কার আজ্ঞা হাঁড়ির আজ্ঞা গুরুর মাও, সিদ্ধি কি কর কালিকার চণ্ডীর মা। মন্ত্রটা নিশ্চয়ই বুঝতে পেরেছেন। আমি বিধি বা নিয়মটা বলে দিচ্ছি। তো বিধিটা হলো, শুক্রবার সারাদিন রাত্রি আটটার পর যেখানে বসে পথে রাস্তাঘাটে বা বাড়িতে নির্জন জায়গায় বসে মন্ত্রটি <clears throat> ভালো করে মুখস্থ করবেন। যদি একদিনে মুখস্থ করতে না পারেন বা সম্ভব যদি না হয়, তাহলে দ্বিতীয় দিন ওই টাইমে মুখস্থ করবেন।
মুখস্থ করার পর শনিবার অথবা মঙ্গলবার দিন নতুন পাতিলে নতুন পাতিলে করে পূর্ব দিকে মুখ করে শ্বাস বন্ধ করে নদীর পাঁকের পানি উঠিয়ে আনতে হবে। যে বারে পানি আনিবে সেই বারে ওই পানি লইয়া সূর্য ওঠার সূর্য ওঠার সময় বা সূর্য উদয়ের সময় পুকুরে নিজের নাভিতে ওই পানি নামাতে হবে, মানে পানিটা ঢালতে হবে। সূর্যের দিকে অর্থাৎ পূর্ব দিকে মুখ করে দাঁড়িয়ে মন্ত্রটি মনে মনে শ্বাস বন্ধ করে, নিঃশ্বাসটা বন্ধ করবেন, করে তিনবার পাঠ করবেন। তিনবার পাঠ করে তিনবার উক্ত মন্ত্রতে মানে ওই পাতিলে মানে ওই জলের মধ্যে তিনবার ফুঁক দিবেন। তারপর ওই অবস্থায় ওই জলটি নিজে পান করবেন। করার পর নিজের স্ত্রীর সঙ্গে দেখা করিবেন। যদি এটা আপনি করতে পারেন, আপনার স্ত্রী আপনার কাছে আসবে এবং আপনার সঙ্গে যে কোনো যাই সমস্যা হোক না কেন আপনার কথা শুনতে বাধ্য হইবে। তো মন্ত্রটা আমি বললাম, বাদবাকি মন্ত্রটা আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা ভালো করে দেখে নেবেন। আর একবার নয়, দুবার নয়, তিনবার নয়, আপনারা ভালোভাবে মন্ত্রটা বুঝবেন, জানবেন, তারপর এই ক্রিয়াটি বা কাজটা করবেন। এটা কিন্তু খুব পাওয়ারফুল একটা মন্ত্র। যদি আপনারা এইভাবে করতে পারেন, এর রেজাল্ট কি বলবো আপনাকে, না করলে আপনারা বিশ্বাস করতে পারবেন না, আপনারা করে দেখতে পারেন। তো স্ক্রিনে দিয়ে স্ক্রিনে আমি পুরো মন্ত্র এবং বিধি নিয়মটা সমস্ত দিয়ে দিচ্ছি। তো তার আগে আমি একটা ছোট কথা বলতে চাই যে দেখুন, যিনারা নতুন, আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করে দেবেন ও সাইডে থাকা বেল আইকন ঘন্টিটা বাজিয়ে দেবেন, যাতে এরকম নতুন নতুন ভিডিও আপনারা সবার আগে পেয়ে যান। আর যারা পুরাতন আছেন তাদেরকে বলছি আপনারা চ্যানেলটা লাইক, শেয়ার ও কমেন্ট করে জানাবেন। আরেকটা কথা যে দেখুন, তন্ত্র মন্ত্র এমন একটা জিনিস, মন্ত্র তন্ত্রের উপরে কোনো সময় গ্যারেন্টি আর চ্যালেঞ্জ নেওয়া যায় না। যদি আপনি নিষ্ঠা সহিত এই ক্রিয়াটি করেন তাহলে আপনারা একশো পারসেন্ট রেজাল্ট পাবেন।
একটু যদি ভুলভাল হয়ে যায় তাহলে কি বলুন তো, কোনো আপনারা রেজাল্ট পাবেন না। তখন আপনারা বলবেন যে গুরুদেব আপনি এমন মন্ত্র দিলেন, আমি কিছু রেজাল্ট পেলাম না, কিছু পেলাম না। সেই কারণে বলবো মন্ত্রটা একবার নয় দুবার নয়, আপনারা দু তিনবার ভালো করে দেখুন, ভিডিওটা স্কিপ না করে বা না টেনে পুরো ভিডিওটা দেখুন, শুনুন, তারপর আপনারা এটা প্রয়োগ করবেন। তো নমস্কার বন্ধুরা, আজ ছিল এটুকু। নমস্কার, ভালো থাকবেন। এবার মন্ত্র ও তার বিধি স্ক্রিনে দেওয়া হচ্ছে, আপনারা দেখে নিন। তারপর ভিডিওটা কেমন লাগলো আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। নমস্কার, ভালো থাকবেন। জয় মা মহাশক্তি জয়, জয় মা মহাশক্তি জয়, জয় মা মহাশক্তি জয়, জয় মা কালী, জয় মা কালী, জয় মা কালী।